তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন না এটা লম্বা সেজদা দিয়ে চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতেকাফ এতে কাপ এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আল্লাহকে আমি দেখেছি আব্বা রমজানের সবসময় এতেকাফ করতেন সচরাচর কোন বিশেষ বিপদ না হলে তিনি এতে ছাড়তেন না আবার গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসো আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদের কাছে বসে গেছেন এবং শেষ দশক পুরাটা মসজিদে এতে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে কাজ বসছে উনি আমার বলেছে উনি এতে কাজ বসছে উনি বলেছে আমি ভালো আছি তো ওদের টেনশন করা লাগবে এতে ছাড়া আমি থাকতে পারবো না শেষ দশক পুরাটা এতে কাপ করলেন আজকের এই রমজানে আল্লাহর বন্দা কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝকে বুঝতে আমি চেষ্টা করি আমল অন্য আমল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাফের নগদ সাপ পাওয়া যায় ভাই ও অভূতপূর্ব এক সাপ যারা করেছেন তারা জানেন আল্লার ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গার্ডটি বসকা নিয়ে আল্লাহর চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসংখ্য ভালো কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মর্শের অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা জানান কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহ কাছে মন করে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার এতেকাফ ইনশাল্লাহ আমরা করবো তো আল্লাহ চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে এতেকাফের জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নেই আহারে কপাল পড়া রে নবী করিম সাল্লা সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে দ্বিতীয় বা তৃতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাতের এক পর্যন্ত একটি বারের জন্য এতেকাফ ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত দেখি কারা কারা এতে কাফ করছে মসজিদ দশ দিন রমজানে শেষ দশ দিন ফুল এতে কাফ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোল দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাহ জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বই বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে কফ করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবী চাইতে আপনি বেশি বিজি যিনি কাফাতুন নাসের কাছে রাসুল হয়ে এসেছেন যিনি রহমত উল্লিলা আলামিন ছিলেন ওটা পৃথিবীর মানুষের জিমেদারি যার মাথায় ছিল মোদিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দর্জনার সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতে উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাজ করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে দেখা করবেন সামনে বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়াল যারা নিয়ত করছে আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদের কাল্লা তারা নিয়ত করার তফিক দান করুন এতে কাজ করবো তো ইনশাআল্লাহ এতে করা অবস্থা কি কি নিষেধ এতে বাইরে আপনার যা যা নিষেধ এতে কাপ অবস্থা তা তা নিষেধ হারাম কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে অবস্থা আপনি দুনিয়ার কাজকাম এ থেকে আপনি বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি ছাড়তে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ্রম রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এটি কাপ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন বাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলেন নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতে সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলেন সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে কাফের ফজিলত হলো নবী করিম সাল্লাহাম জীবনে কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তফিক দান করুন